এটা লাস্ট ওয়ার্নিং, 24 ঘন্টা সময় দিলাম, না হলে বাকি 63 জেলায় ওমর বয়কট।
ওমর ভাই, ওরে ধরে লইছি।
এই দুধের শিশু কার লগে বেয়াদবি করস? আরেকটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলাই পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
বাইরে ভাই, লটার খটর বাইরে ঢুকাই দিছে গেমে। মানে গাইস, আমি তোমাদেরকে বলি, কিছুদিন আগে হোয়াটসঅ্যাপ লেউটার বাইরের সাথে ওমরন ফায়ারের বড় সড় একটি কন্ট্রোভার্সি হয়, আর ওইটাকেই মিন করে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির বিশ্ববিখ্যাত জাউরা একটা ইউটিউবার ওইটাকে নিয়ে এরকম ভাবে ফানি ভিডিও বানায়, যেটা তোমরা একবার দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে তোমাদের। তাছাড়াও আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের এরকম কিছু ফানি ভিডিও দেখাবো, যেইগুলা তোমরা দেখলে হাসতে হাসতে অবাক হয়ে যাবে তোমরা। তাহলে চলো প্রথম আমরা ফ্রি ফায়ারের ফানি ভিডিওগুলা দেখে আসি।
একেবারে এমন ভাবে ছুটছেন যেন তিনি এমবাপ্পের রূপ নিয়েছেন, এনিমিকে খুঁজে বেড়াচ্ছেন। আজকে এনিমিকে পেলে বাম হাত দিয়ে মারবো, এই জন্য বাম হাত দিয়ে খেলতেছি। এবং অন্য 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 একেবারে তাকে লাথি শটের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি করে ফেলেছে।
ও বাইরে ভাই, কি এডিটিং! মানে গাইস কি বলবো আমি, এই ভিডিওগুলা কিভাবে এডিট করে তারা, তাদের মাথায় এই আইডিয়াগুলা কেমনে আসে? সর্বপ্রথম আমি এই ভিডিওগুলা দেখা আমার নিজের হাসি আমি নিজেই কন্ট্রোল করতে পারতেছি না। তো এবার চলো পরবর্তী ভিডিওটা দেখে আসি।
হাতের মধ্যে ডেজার্ট নিয়ে এবং ছুটছেন অন্য অন্য কাঁধের মধ্যে করে নিয়ে কোথায় তিনি ছুটছেন, ব্যাগ এসেছেন এবং অন ট্যাপ আবারও উঠেছেন, প্লেনের মধ্যে উঠে আকাশের মধ্যে উড়াল দিয়েছেন এবং সেখান থেকে ব্যাগ এসেছেন। দেখা যাক সামনের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, একটা ওয়ান ট্যাপের মাধ্যমে তুলে নিয়েছেন মাথার মধ্যে গাড়ি। অন্য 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 উল্টা পাল্টা গেম পেরে দিচ্ছেন তিনি এবং রয়েছেন সামনে এনিমি, দেখা যাক এবং অন্য ওয়ান ট্যাপ এন্ড ভুয়া।
মানে গাইস, আমি এই ভিডিওগুলা দেখা হাসবো নাকি আমি ভিডিও এডিট করব এটাই বুঝতে পারতেছি না। এরকম লেভেলের এডিট তাদের মাথায় আসলো কিভাবে? এবার চলো পরবর্তী ফানি ভিডিও দেখে আসি।
দেখা যাক, দেখার বিষয় রাউন্ডটি কে নেয় এবং সেখানে এনিমি ভয়ে পালানোর চেষ্টা করতেছে, রশি দিয়ে উপরে উঠে যাচ্ছে, ধারাভাষ্যকর গেমিং কি তাকে পালাতে দেবে এবং টেনে হিসেবে নামিয়েছে। আবারও রাশে চলে এসেছেন, গুলওয়াল ফেলেছেন, চামড়ের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, ইএমপি নিয়ে ছুটছেন এবং এনিমিকে কিছুটা রাশ দেওয়ার চেষ্টা, এনিমি কিন্তু সেখানে দাঁড়িয়েছে এবং অন্য অন্য লাথি শটের মাধ্যমে তাকে একেবারে আকাশে উড়িয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে অন্য অন্য বিপক্ষ প্লেয়ার কিন্তু কাউন্টার অ্যাটাকের মাধ্যমে ম্যাচটি ছিনিয়ে নিলেন।
গাইস, বর্তমান সময়ে এরকম ফানি ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হইতাছে, আর ভাইরাল হবেই না কেন, যেরকম ভাবে ফানি ভিডিও বানায় মানুষ দেখা তো হাসতে হাসতে পুরোই শেষ। এন্ড তোমরা কারা কারা এই ফানি ভিডিওগুলো আগেই দেখছো তারা অবশ্যই কমেন্টে কিন্তু বইলা দিও। তাহলে আবার চলো আমাদের পরবর্তী ফানি ভিডিওটা দেখে আসি।
দেখা যাক এবং অন্য সামনের মধ্যে প্লেয়ারের মধ্যে কিন্তু লাফিয়ে উঠেছেন এবং আকাশের দিকে উড়াল দিয়েছেন, ব্যাক করেছেন, সামনের প্লেয়ারকে ওয়ান ট্যাপ মেরেছেন, আবারও গাড়িতে লাফিয়ে উঠেছেন এবং গাড়ি চলবে টেকনাফ টু তেতুলিয়া। এন্ড সেখানে সামনে প্লেয়ার রয়েছে, দেখা যাক এবং ভলিবল খেলা শুরু করে দিয়েছেন, দেখা যাক পয়েন্ট কি পায়।
নো, শুয়ে শট, আবারও ব্যাক করেছেন। সামনের মধ্যে প্লেয়ার র্যাকেট খেলা শুরু করে দিয়েছেন, ব্যাডমিন্টন, দেখা যাক কে জেতায়। এবং সেখান থেকে ব্যাক করেছেন এবং হেডশটের মাধ্যমে ম্যাচ ভিক্টোরি করে ফেলেছেন।
তারা গেম খেলে ভালো কথা, কিন্তু মাঝখানে এরকম কিছু ফানি ভিডিওর ক্লিপ এডিট করে বসায় যেইগুলা গাইস মনে করো পুরাই দেখার মতো। আর এই সবগুলা ভিডিও কিন্তু এআই দিয়ে এডিট করা হয়েছে, মানে তোমরা বুঝতে পারতেছো মাথায় কতটা ট্যালেন্ট থাকলে এরকম লেভেলের ভিডিও এডিট করে। তো এবার চলো থরচপ লেউটার ভাইয়ের ফানি ভিডিওর কিছু মুহূর্তগুলা দেখে আসি।
আরে থরসব বিলালের বান্ডেল দেখান। আরে টিকটকার বিল্লাল ভাইয়ের বান্ডেল।
আমি কথা দিয়ে কথা রেখে।
তো চলো বানাই বিল্লাল ভাইয়ের বান্ডেল। তো প্রথমে খুঁজতে হবে বিল্লাল ভাইয়ের মতো চুল, কিন্তু এমন চুল কি গেমে আছে নাকি? কই কই, আরে তো আমি পেয়ে গেছি। আর বিল্লাল ভাইয়ের কিন্তু ছোট ছোট দাড়ি আছে, তাই আমিও ছোট দাড়ি লাগাই নিছি। আর এখন খুঁজতে হবে বিল্লাল ভাইয়ের এই লাল শার্ট, যেটা তিনি সব ভিডিওতেই পরে। তো এই শার্টটা কই? আরে তো আমি পেয়ে গেছি। আর তারপর কালা প্যান্ট আর জুতা পরে দিছি। চলো এখন দেখা যাক বিল্লাল ভাইয়ের বান্ডেল ইমোটের সাথে।
অনুপ্রেরণার আরেক নাম ধরছো বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে
গাইস আরেকজন তো থরচফ বিল্লাল ভাইয়ের বান্ডেল গেমে বানায় ফেলছে। ভাই তোমারে বলতে হইব তুমি একটা লিজেন্ড, তুমি একটা আল্ট্রা লিজেন্ড। তাছাড়াও গাইস আরো একটি ফানি ভিডিওতে থরচফ লেউটার ভাইয়ের ফ্রি ফায়ার গেমের মতনই বানায় দিছে।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
থরচফ লেউটার ভাইয়ের সাথে দিলে ভাই মাথা ঝুঁকি দিল। নেট ইস্যুর কারণে কিন্তু তারা এখানে আটকা যায়।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই।
মানে তোমরা বুঝতে পারতেছো এখানে ফানি গানের সাথে কিন্তু থরচফ লেটার ভাইয়ের ইমোটও দেখা যাইতেছে। এখানে দেখা যাইতেছে লাকি রয়্যাল। ও ভাই সাহেব, থরচফ বিল্লাল ভাইয়ের শার্ট কিন্তু গেমের লাক রয়্যাল আইসা পড়ছে। ক্যারেক্টার, ও ভাই সাহেব, থরচফ লেটার ভাইয়ের ক্যারেক্টারও ফ্রি ফায়ারে দিয়ে দিছে। তো এবার চলো থরচফ বিল্লাল ভাইয়ের ফ্রি ফায়ার প্রোফাইল দেখে আসি।
গাইস, এখানে তার ফ্রি ফায়ার প্রোফাইলে ভাইরাল শার্ট এবং শয়তান ধরার গর্জন লেখা রাখছে। এটা কিন্তু থরচফ বিল্লাল ভাইয়ের ফ্রি ফায়ার আইডি। তাহলে গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস, আমরা কিন্তু 50,000 সাবস্ক্রাইবারের খুব কাছে রয়েছি। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা যদি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এন্ড দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।